একটা প্রশ্ন করি, সত্যি করে উত্তর দেবেন? আপনি কি ভেতরে ভেতরে ভয় পান? ভয় পান কিছু শুরু করতে? ভয় পান কথা বলতে? ভয় পান মানুষ কি ভাববে সেটা নিয়ে? ভয় পান আবার ব্যর্থ হবেন কি সেটা নিয়ে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য না। এই ভিডিওটা আপনার জীবন বদলানোর জন্য। আজ আমি আপনাকে ভয় দূর করার এমন একটা ট্রিক বলতে যাচ্ছি, যেটা জানলে আপনার চিন্তাভাবনা আজই বদলাতে শুরু করবে। কিন্তু সমস্যা জানেন কি? এই ট্রিকটা সবাই জানে না। আর যারা জানে তারাই জীবনে এগিয়ে যায়। ভিডিওর শেষের দিকে আমি আপনাকে বলবো কেন এই ট্রিকটা সফল আর ব্যর্থ মানুষের মাঝে সবচেয়ে বড় পার্থক্য তৈরি করে। তাই প্লিজ শেষ পর্যন্ত থাকুন। ভয় আসলে কি, যেটা কেউ আমাদের পরিষ্কার করে বলে না। চলুন একদম বেসিক থেকে শুরু করি। ভয় কোনো শত্রু না, ভয় কোনো দুর্বলতা না। ভয় হলো আপনার ব্রেনের একটা সিকিউরিটি সিস্টেম। যখনই আপনি নতুন কিছু করতে যান, আপনার ব্রেন বলে, থামো, এটা বিপজ্জনক হতে পারে। সমস্যা কোথায় জানেন? আপনার ব্রেন আজও ভাবে আপনি জঙ্গলে থাকেন, বাঘ নেই, সিংহ নেই, তবুও ব্রেন ভয় দেখায়। আর সফল ব্যক্তিরা ভয়কে যেভাবে দেখে, আপনি সেভাবে একদমই দেখেন না। এখন আসল কথায় আসি। সফল মানুষ ভয় পায় না, এই কথাটা একদমই মিথ্যা। সফল মানুষও ভয় পায় আপনার মতোই। তফাৎ একটাই, আপনি ভয় পেলে থেমে যান, আর সফল মানুষ ভয় দেখলে প্রশ্ন করে। তারা জিজ্ঞেস করে, আমি কি সত্যি বিপদে আছি নাকি শুধু অস্বস্তিতে? এই প্রশ্নটাই আপনার জীবন বদলাতে পারে। ভয় দূর করার সেই একটা ট্রিক এখন মন দিয়ে শুনুন। ভয় দূর করার একটাই ট্রিক, ভয়কে সম্মান করুন, কিন্তু ভয়কে সিদ্ধান্ত নিতে দেবেন না। আপনি কি করেন? ভয় আসলে পালিয়ে যান। আর সফল ব্যক্তিরা কি করে? ভয় আসলেও তারা কাজ করে। একটু ভাবুন, ভয় না থাকলে আপনি আজ কি করতেন? ভয় আর উত্তেজনার পার্থক্য খুবই সামান্য, যেটা আমাদের বুঝতে হবে। বিজ্ঞান বলছে ভয় আর উত্তেজনা দুটোই প্রায় একই অনুভূতি। হার্টবিট বাড়ে, হাত ঘেমে যায়, মাথা ভারী লাগে। তফাৎ একটাই, আপনি কোন অর্থ দেন। সফল ব্যক্তিরা বলে আমি উত্তেজিত, আপনি বলেন আমি ভয় পাচ্ছি। শব্দ বদলান, অর্থ বদলাবে, অর্থ বদলালে জীবন বদলাবে। আপনি আরাম ভালোবাসেন, আর সফল ব্যক্তিরা অগ্রগতি ভালোবাসে। একটা সত্য কথা বলি, আপনি শান্তি চান, সফল ব্যক্তিরা অগ্রগতি চায়। আর অগ্রগতি কখনো আরামদায়ক হয় না। কিন্তু জানেন কি, এই অস্বস্তির মধ্যেই লুকিয়ে আছে আপনার ভবিষ্যৎ। মনে রাখবেন, ভয় না থাকলে স্বপ্নও ছোট হয়ে যায়। ভয় না থাকলে আপনার স্বপ্ন ছোট, কারণ বড় স্বপ্ন সবসময় ভয় নিয়ে আসে। সফল ব্যক্তিরা ভয় দেখে বুঝে যায়, আমি সঠিক পথে আছি। সত্যি করে বলুন, আপনি কাকে বেশি ভয় পান? ব্যর্থতাকে না মানুষকে? মানুষ আজ হাসে, কাল ভুলে যায়, কিন্তু আপনি নিজেকে আজীবন মনে রাখবেন। আজ শুরু না করলে ভয় কখনোই যাবে না। ভয় কমে না অপেক্ষায়, ভয় কমে কাজে। আজ যদি আপনি শুধু একটা কথাই মনে রাখেন, ভয় মানে দুর্বলতা না, ভয় মানে আপনি বড় হচ্ছেন। আজ থেকে ভয় এলে পালাবেন না, ভয়কে বলবেন, আমি জানি তুমি আছো, কিন্তু সিদ্ধান্ত আমি নেব। এই একটা ট্রিকই আপনাকে গড়পড়তা থেকে আলাদা করবে। এখন প্রশ্ন একটাই, আপনি কি আজও ভয়কে আপনাকে চালাতে দেবেন? নাকি আজ থেকে সফলদের মতো ভাবা শুরু করবেন? কারণ জীবন বদলায় একটা সাহসী সিদ্ধান্তে। আজই, এখনই।